বন্ধুরা, আজকে সব দারুণ টিপস নিয়ে চলে এসেছি রান্নাঘরের, আমাদের দৈনন্দিন জীবনে। তো দেখতে থাকো। এইটা আমি কাট করছিলাম, তো হঠাৎই ভাবলাম তোমাদেরকে এই ক্রিয়েটিভিটিটা দেখিয়ে দিই। তো দেখো, আমি একটা গোটা আলু নিয়েছিলাম। তো দেখো আমার দুপাশে তোলা হয়ে গেছে। এই যে বাজারে আমরা এই চাঁচা মেশিনগুলো শসা ছাড়াবো বলে, আলু ছাড়াবো বলে কিনি না, তো এই মেশিনেরই কামাল দেখো। তো এইভাবে যদি খোলা ছাড়ানোর পরে তো এটা লেগেছিল, আর এই মেশিনটা দিয়ে দেখো এইভাবে তুলি, ঠিক বাজারে যে চিপস পাওয়া যায় না, তো সেই রকমভাবেই দেখো পাতলাভাবে উঠে আসছে। আর এই দিয়ে তোমরা এটাকে রোদে শুকিয়ে ঝরঝরে করে চিপসও বানাতে পারো। তো আমি সিম্পল আলু ভাজি হিসাবে ভাজবো, আমি কোনো চিপস বানাবো না। তো এইভাবে তোমরা ছাড়িয়ে নেবে। আর দেখবে বড়টা যখন এদিকে উঠে এসে সরু হয়ে যাবে, তখন তোমরা এরকম সাইড থেকে আলু ভাজার মতো কেটে নিতে পারো। এই দেখো, এই দেখো কতটা সুন্দর আর স্মুথভাবে উঠে আসছে, দেখেছো? এই আলু ভাজা যদি ভেজে ছোট বড় সবাইকে দেওয়া হয়, তো সকলেই কিন্তু বাড়ির খুশি হয়ে যায়, তাই না? তো দেখো কত সুন্দর হচ্ছে। আর তোমরাও যদি বাড়িতে এরকম মেশিন কেনা থাকে, তো এই যে শসা চাঁচার এই যে মেশিনগুলো, তো তোমরাও বাড়িতে এইভাবে আলু ছাড়িয়ে নিতে পারো। আর এই মেশিনগুলোর সঠিক কি নাম সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না আমাকে। দেখো কত সুন্দরভাবে উঠে আসছে। আর এতে ছোট বড় বাড়ির সবাই খুশি হবে। এই আলু ভাজার বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন চলে আসে, তোমরা যদি এইভাবে আলু কেটে পরিবেশন করো আলু ভেজে, তখন তারা কিন্তু খুশি হয়ে যাবে, তাই না? তো দেখো কত সুন্দরভাবে আলুগুলো কেটে বেরিয়ে এসছে, একদম পাতলা হয়ে। তো আলু ভাজা আর কোনো মোটা মোটা থাকবে না। যারা পাতলা আলু ভাজা খেতে ভালোবাসে তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তো দেখো কত সুন্দর। বন্ধুরা, আমরা যে এরকম জামা কাপড় শুকোতে দিই, তো আমাদের যখন বাড়িতে ক্লিপ থাকে না বা যখন অনেক জামা কাপড় থাকা সত্ত্বেও তো কি করে কি দেব আমরা বুঝতে পারি না, হাওয়া দিলে যে উড়ে যাবে, তো তখন এই নিয়ে আমরা ভাবনা চিন্তা করি যে এই ছোটো ছোটো রুমালগুলো তো উড়ে যেতে পারে। তো দেখো এই পেনের ঢাকনার কামাল, এই যে আমরা পেনের ঢাকনাগুলো ফেলে দিই বাজার, তো এখন থেকে আর এই পেনের ঢাকনা ফেলে দেব না। যখন দেখো আমাদের পেন থেকে এই আলাদা হয়ে যায়, পেনের কালি শেষ হয়ে যায়, এই পেনগুলোর তো কালি শেষ হয়ে গেলে ফেলে দিতেই হয়। তো সেই জন্যই দেখো এগুলো নিয়ে চলে এসেছি, আর এগুলোর ব্যবহারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, বিশেষ করে এই ছোটো ছোটো রুমালগুলো তো আমাদের খুব প্রয়োজন।
আর এই বড় জামাগুলোতেও তোমরা দিতে পারো। তো যখন বাজার থেকে ক্লিপ কেনার টাকাটাই আমরা বাঁচিয়ে ফেলতে পারি ঘরে পড়ে থাকা এই পুরানো পেনের খাম দিয়ে, তখন কেন বাজার থেকে শুধু শুধু আমরা পয়সা নষ্ট করব? বাঁচিয়ে ফেলো সংসারের হাজার হাজার টাকা এরকম পেনের খাপ দিয়ে জামা কাপড়ে আটকে দাও। তো কেমন লাগলো এই টিপসটি অবশ্যই কমেন্ট করে জানিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। বন্ধুরা, আরও একটি টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো, এই ধরনের ব্যাগগুলো নিয়ে আমরা কিন্তু বাজারে যাই, তো তখন কি করি আমরা খুচরো পয়সা বা যেটা দিল আমরা ওর মধ্যে দিয়ে এরকমভাবে নিয়ে চলে আসি। অনেকের এরকম ছোটো ছোটো ফোন থাকে তো জানোই, তো আগেকারের ছোটো ছোটো সুইচ টেপের ফোনগুলো অনেকেই ব্যবহার করে, কিপ্যাডওয়ালা ফোনগুলো। তো তার জন্যই তাদের জন্যই এই আইডিয়াটা। এই যে আমাদের গয়নার যে ব্যাগগুলো হয়, তো আমরা চাইলেই একটা সেফটি পিন দিয়ে এই ব্যাগগুলো এর মধ্যে আটকে দিতে পারি। তারপরে এরকম খুচরো পয়সা বাজার থেকে ফিরলে বা ধরো আমাদের মনে হলো যে টিপের পাতা নেই বাড়িতে, তো একটা টিপের পাতা কিনি, তো সেটা যদি কিনি আমরা কি আনাজ মাছ যাই কিনি না কেন এই ব্যাগটার মধ্যে থাকবে। যদি একটা টিপের পাতা আমরা প্রয়োজনে কিনেই ফেলি, তো তাহলে আমরা কিন্তু এইভাবে জিনিসটাকে নিয়ে বাড়িতে আসতে পারবো। তাহলে আর মাছের সাথেও ঠেকবে না, আনাজের সাথেও কিছু মিশে যাবে না, ভিজে যাবে না। আনাজ যদি ভিজে থাকে, এখন তো জল দিয়ে আনাজ বিক্রি হয়, তো এইভাবে আমরা কিন্তু নিয়ে আসতে পারি। তো কেউ বুঝতেও পারলো না, এর মধ্যে রইলো, আমরা বাজার করে আনলাম, শাক এরম থৌকো হয়ে বেরিয়ে রইলো বাইরে, আমাদের ব্যাগটাও ভিতরে ঢাকা রইলো। কত সুন্দর লাগবে না? এই আইডিয়াটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে কিন্তু বন্ধুদেরকে শেয়ার করে দিও। এই গয়নার ব্যাগ আর এই বাজারের ব্যাগ, এই আইডিয়াটা কিন্তু কেমন ছিল তোমরা কিন্তু জানিও বন্ধুরা। বন্ধুরা, এই পুরানো ব্রায়ের কামাল আজকে দেখাবো। এই পুরানো ব্রা আমরা যেগুলো ফেলে দিই আর ঢিলঢিলা হয়ে যায়, টাইট হয় না, কাঁধ থেকে নেমে যায়, এগুলো কিভাবে আবার আমরা ব্যবহার করতে পারি। এর জন্য একটা পলিথিন নিয়েছি, তোমরা চাইলে নাও নিতে পারো, কারণ অনেকে পলিথিন ব্যবহার না করেও রাখতে পারো, তাহলে তাহলেও হবে। আমি কিন্তু পলিথিনটা নিয়েছি। এই যে ফ্রিজ দেখতে পাচ্ছ, তো এখানে যদি এইভাবে পুরানো ব্রাটা রেখে দেওয়া হয়, কিছুক্ষণ পাঁচ সাত ঘন্টা যদি রেখে দেওয়া হয়, তাহলে এই যে ব্রাগুলো পুরানো আমাদের গায়েতে টাইট হচ্ছিল হচ্ছিল না, তাহলে আর কোনো অসুবিধাই হবে না। এই ড্রাই এই ব্রাগুলো অনায়াসে আমাদের শরীরে ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। তো তোমরা চাইলে একবার এটা ট্রাই করে দেখতে পারো। আমার এই টিপসটি, এই ট্রিক্সটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও।
বন্ধুরা, একটা চামচ আর একটা পরিষ্কার কাগজ কাপড় নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি এখন কি করব সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তো হালকাভাবে ভিজিয়ে নিয়েছি এই কাপড়টা। আর দেখো এই যে মিক্সির যে সাইডগুলো যে নোংরা হয়ে যায় আমাদের, এই নোংরাগুলো পরিষ্কার করার জন্য তো এটা হচ্ছে একটা সহজ উপায়। তো দেখো কিভাবে নোংরাটা উঠে আসছে। দেখো আমরা কিন্তু হাত দিয়ে কাপড় দিয়ে এত সহজে করতে পারবো না, যতটা এই চামচের সাহায্যে পরিষ্কারটা হচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি যে কতটা নোংরা উঠে আসছে। তোমরা আগে কি দেখলে আর এখন কি দেখছো দেখো। এইভাবে কিন্তু আমরা বাড়ির মিক্সিটা অনায়াসে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। তো দেখো আর একটুকু ময়লা থাকবে না, মিক্সি হয়ে যাবে একদম বাজার থেকে কিনে আনা নতুনের মতো। এটার হাল দেখো বেহাল হয়ে গেল। তো চলো আরও একটি টিপস তোমাদেরকে দেখাই। এই যে জ্যাকগুলো আমরা এই বোর্ডের মধ্যে সবসময় গুঁজে রাখি, কিন্তু এটা এক একেবারের জন্যই সঠিক নয়। তো তাই আমি কি করব তোমরা একটু মন দিয়ে দেখো। তো এই কাপড় লাগানোটা দিয়ে আমরা কিন্তু মিক্সির চারপাশটা যে ময়লা হয়ে আছে আমরা কিন্তু ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নেব। তো চলো তোমাদেরকে দ্বিতীয় টিপসটা আগে দেখিয়ে দিই। মিক্সির যে দ্বিতীয় নম্বর টিপস টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো এইভাবে এই তারটাকে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে এই যে আমরা বাড়িতে মহিলারা যে ক্লিপ ব্যবহার করি, তো সেগুলোর একটা দুটো দাঁড়া ভেঙে গেলে আর ফেলে দিও না, এইভাবে এই মিক্সির মধ্যে আটকে দিও। তো কতটা দেখতে সুন্দর লাগছে, তো তোমরাই দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো এইভাবে থাকলে আর সবসময় তো বোর্ডের মধ্যে গুঁজে রাখাটা ঠিক না, তাই না? বিদ্যুৎ চমকায় কখনো আকাশে, তার জন্য এইভাবে কিন্তু তোমরা মিক্সিটাকে তারটাকে পেঁচিয়ে এইভাবে কিন্তু ক্লিপ দিয়ে আটকে রাখতে পারো। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক আর শেয়ার।